শিলিগুড়িতে এবার থেকে সব সাইনবোর্ডে বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলক হলো। সাইনবোর্ডে বাংলা লিখতে হবে বলে বেশ কিছুদিন ধরে দাবি উঠছিল শিলিগুড়িতে। একদল মানুষ শিলিগুড়ি শহরে বাংলা ভাষার প্রতি অবহেলা করছিল। এবার সেই জায়গায় দাঁড়িয়ে শিলিগুড়ি পুরসভা বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধির জন্য এক ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানিয়ে দিল। এবার থেকে শিলিগুড়ি শহরের সব সাইনবোর্ডে বাংলা ভাষা ব্যবহার করা বাধ্যতামূলক করা হলো। অন্য ভাষা থাকলেও সাইনবোর্ডে বাংলা ব্যবহার করা বাধ্যতামূলক করেছে শিলিগুড়ি পুরসভা। শিলিগুড়ি শহরে অনেক শপিং মল রয়েছে, প্রতিদিন বড় বড় দোকান প্রতিষ্ঠান খোলা হচ্ছে, কিন্তু তারা অনেকেই অবহেলা করছে বাংলা ভাষাকে। তারা সাইনবোর্ড লিখলেও তাতে ইংরেজি ও হিন্দির ব্যবহার হচ্ছিল। বিভিন্ন সংগঠন বাংলাকে অবহেলা করা নিয়ে অতীতে প্রতিবাদ আন্দোলন করেছে। বহুদিন ধরেই শিলিগুড়ি শহর জুড়ে সাইনবোর্ড হোর্ডিংগুলিতে বাংলা বাধ্যতামূলক করা হোক বলে দাবি উঠেছিল। কিছুদিন আগে মেয়র গৌতম দেবও জানিয়ে দিয়েছিলেন যে সাইনবোর্ডে বাংলা রাখতে হবে। এরপরই এ বিষয়ে পুরসভার তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাইনবোর্ড হোর্ডিংয়ে অন্য ভাষা থাকলেও বাংলা রাখতেই হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। আগামী চোদ্দই এপ্রিল পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে। পুরসভার বিজ্ঞপ্তিতে পরিষ্কার জানানো হয়েছে, শপিং মল, রেস্টুরেন্ট, হাসপাতাল, অফিস সহ অন্যান্য সংস্থা সকলকে এই নির্দেশিকা মানতে হবে। পুরসভা এই বিজ্ঞপ্তি জারি করায় শহরের বিভিন্ন প্রান্তে খুশির হাওয়া তৈরি হয়েছে। সবাই পুরসভার প্রশংসায় পঞ্চমুখ। মেয়র গৌতম দেব এ বিষয়ে তাঁর প্রতিক্রিয়ায় বলেন, বাংলা ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। বহুদিন ধরেই বাংলা ভাষাকে শিলিগুড়ির বিভিন্ন সাইনবোর্ডে হোর্ডিংয়ে বাধ্যতামূলক করার দাবি উঠেছিল। শেষমেশ তা বাস্তবায়িত করার সময় এসেছে। পয়লা বৈশাখের মুহূর্তে চোদ্দই এপ্রিল থেকে দফায় দফায় বিভিন্ন সংগঠন, ব্যবসায়ী ও মানুষকে বুঝিয়ে এই নির্দেশিকাকে সফল করার প্রচেষ্টা শুরু হবে। এদিকে শিলিগুড়ি পুরসভার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বাম কাউন্সিলর নুরুল ইসলাম। তবে বিজেপি নেতা নান্টু পালও এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন।
না, এটা আমাদের অনেক দিনের ধরেই থেকে আমাদের এই আলোচনাটা ছিল। এটাকে আমরা বাস্তবে রূপায়ণ করতে চাই। বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত হয়েছে, সুতরাং সেই ভাষার প্রসার এবং বিকাশ ঘটানোর ক্ষেত্রে শিলিগুড়ির মতো একটা মাল্টি লিঙ্গুইস্টিক বৈচিত্র্যময় জায়গা, যাকে আমরা সিটি অফ ডাইভার্সিটি বলছি, সেই শহরে বাংলাটাকে বাধ্যতামূলক করে অন্যান্য ভাষা চলুক, সমস্ত ভাষাকে আমরা স্বাগত জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাগত জানান, সেটা গুরুমুখী হতে পারে, সেটা হিন্দি হতে পারে, ইংরেজি হতে পারে, নেপালি হতে পারে, অন্য যে কোনো ভাষা, অলচিকি ভাষা হয়, সাদ্রি হয়, যে কোনো ভাষা হতে পারে, কিন্তু বাংলা ভাষা সেটা সাইনবোর্ড, বিলবোর্ড ইত্যাদি লেখা ব্যবহার করা, এটাকে আমরা এখানে বাধ্যতামূলক করেছি।
কোথায় কোথায় এগুলো ইয়ে করছে?
সমস্ত জায়গা পাবলিক প্লেসে সমস্ত জায়গায় সব বোর্ড আছে। এটা একদিনে হবে না, সবার সাথে মিটিং করে আলোচনা করে তাদের এটা বোঝানো হবে এবং এটা তারা যাতে শুরু করে সেই ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে।
কবে থেকে মানে?
এটা শুরু হবে পয়লা বৈশাখ থেকে শুরু হবে।
পৌরসভার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আশা করব এটা যথাযথভাবে কার্যকরী করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করা করবে পৌরসভা। আমরাও বিরোধী দলে থাকলেও এ বিষয়ে যথাযথ সহযোগিতা আমরা করব। কেন আমি কথাটা বলছি, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা চাই সর্বত্র বাংলার ব্যবহার হোক। এর আগে দু হাজার আট সালে আমি একবার উদ্যোগ গ্রহণ করেছিলাম, কিন্তু পরবর্তীতে দু হাজার নয়ে বোর্ড পরিবর্তন হওয়ার কারণে তখন আর এটাকে কার্যকরী করা যায়নি বা হয়নি। ফলে এখন যে উদ্যোগটা নিয়েছে এর সাফল্য কামনা করি, এটা হোক এবং আমরা যতটা পৌরসভা আমাদের সহযোগিতা চাইবে আমরা নিশ্চয়ই এ ব্যাপারে যথাযথ সহযোগিতা করব।
আমরা বাংলা ভাষার বিরুদ্ধে না, আমরা বাংলা ভাষাকে চাই। বাংলা ভাষাতে লেখা হোক, সেটা ভালো কথা। বাংলা ভাষাকে আমরা সম্মান জানাই, বাংলা ভাষা থাকুক, বাংলা ভাষায় লেখা হোক। আমরা বাংলা ভাষার বিরুদ্ধে নই। বাংলা ভাষায় সাইনবোর্ড লেখা হোক বা ইংরেজি ভাষা, হিন্দি ভাষায় থাকুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই।